আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে দেখতে প্রায় বাড়িতে আসছি। তো যখন বাড়িতে আসি তখন ভাবছিলাম যে বাড়িতে যাই আসলে অনেক ভিডিও করবাম পোলাপান লইয়া, কিন্তু তারপর এখন দেখা গেছে কি যে ভিডিও বানাই, আবার এডিটের কাজটা করি, কিন্তু তারপরে আপলোড দিবার মন চায় না। বেশ কিছু ভিডিও বানাইছিলাম, কিন্তু এগুলো আপলোড দিতে মন চাইলো না, বিরক্ত লাগে ভিডিও বানানি। তো গাছে নতুন নতুন পাতা লাগাইছে। আসলে ভিডিও বানাতে ধৈর্য লাগে। পোলাপান আছে, একটি পোলাপান ছিল, কাজ করলে করা যাইতো, শুটিংও করা যাইতো, ভালো ভালো শুটিং করা যেত ইচ্ছা করলে আর কি। কিন্তু কেলিগা জানি মানে মন চায় না। পোলাপান ডাহি যে শুটিং করবে, ভাবি যে এই যে করে এলাম, কিন্তু তারপর আর ইচ্ছা হয় না, যার জন্য আর ভিডিও করা হইল না। এভাবে সময়টা চলে গেল আমার। তো আর বেশি দিন হয়তো বা নাই বাড়িতে। এখন দেখি, এখনো টিকিট হাতে পাই নাই, তো টিকিট জন্য অ্যাপ্লাই করছি না, তো দেখি আগে টিকিট ধরতে হইব, তারপরে হচ্ছে অন্য চিন্তা ভাবনা। তো আজকে রোজা অনেকগুলো চলে গেছে, প্রায় 14টার মতো মনে হয়। জেডা খেতে কাজ করতেছে, মানে বয়স্ক হয়ে গেছে গা, আমার এই জেডা লাগতো, মানে এখন প্রচুর বাঁশি বাজাইতো, মানে বাঁশি শুনলে একদম মাথা খারাপ হয়ে যেত, এরকম বাঁশি বাজাইতো। তো বাঁশিটা কিন্তু আমার কাছে রয়ে গেছে। একসময় বাঁশি আনিয়ে দিছিলাম বাজাবার লাগে, এখন বাঁশিটা রাখছি, আমার কাছে রয়ে গেছে। দাদা, এলে কি লাগাইছেন এগুলা? সুপা সাফা দেয় আরো। ওটা নাইলে কি এগুলা?
হ্যাঁ?
শুধু নাইলে ফালছুনি ডিত?
হিবার বাইর হচ্ছি, পাতলা আনজা, ইয়া, দেশি নাইলে।
হ্যাঁ। এই কিলে শাকের লাগে? না, নাইলে খেত, পাট খেত তুলতেছি আমরা, পাট খেত।
আমারও সহ তুলতো।
আমরা সহ তুলতাম?
হ্যাঁ।
এই তুলতাছি, সমস্যা নেই।
আমারও সহ তুললে লো।
হ্যাঁ, আমরা সহ তুললে ইউটিউবে ছাড়িয়ে দেবেন, পরে
পরে দেখবা।
সারা জীবন থাকিয়ে যাবো ইউটিউবে।
আর কয়দিন আছে ছুটি?
আর এক মাস।
আর এক মাস?
হ্যাঁ। আমি সবাইরে বলতাছি যে যেটা এক সময় তো অনেক ভালো বাঁশি বাজাইতো, তো যেটা যে বাঁশি বাজাইতো, বাঁশির এক সময় আমি আনিয়ে দিছিলাম, এখন বাঁশিটা আমার কাছে আছে এখনো।
বাঁশি?
হ্যাঁ।
ও।
আর ঘর।
ও।
ওখানে তো বাজাইতারাম।
চেষ্টা করলে পারতাম অবশ্য, কিন্তু
শীত আছে না, দম রাখতে না তো।
হ্যাঁ, এটাই, এই জন্যই।
বাঁশি কইতে আনছ?
ওই যে ওইটাই তো থই দিছি না?
নদীতে?
না, ওই আগেরটা থই দিছি, যে কাপের সাথে যাচ্ছিলাম যে।
ও।
চলো, এটার কারণে কাজে কম শোনে আর কি। আমার বলতেছে যে বাঁশির কথা, বাঁশি বাজে তো। দৃশ্যগুলো একদম মানে অসাধারণ আসলে। এই নতুন নতুন পাতা লাগাইছে, ছাড়ছে গাছে, প্রত্যেকটা গাছে। এইদিকে কৃষি জীবনযাপন। তো সবাই ভালো থাকবেন, শুভ সকাল, আগামী মোবারক।